যারা সেকেন্ড হ্যান্ড এসি কিনে ওই দামে কিন্তু আজকে ভিশন এসি দিয়ে দিব,
মানে ভিশনের এগুলি কি নতুন এসি তো নাকি?
নতুন এসি দিয়ে দেবো, একদম ব্র্যান্ড নিউ, একবার ইনটেক প্রোডাক্ট, মানে সাতত্রিশ হাজার তিনশো টাকা দিয়ে দেবো এক টনের এসি, বেশি ভিশনের এসি।
ওই যে কি জানি বললেন পঁয়ত্রিশ হাজার না ছত্রিশ হাজার টাকা এসি দিতেছেন, মানে ভিশনের এসি, মানে এত কম দেওয়ার রহস্য কি আপনার?
জি, ওই যে বললাম রোজা আসলে সবাই বাড়ায় দেয়, আমরা কিন্তু কমাই দিব, ব্যতিক্রম হতে হবে।
হ্যাঁ, আপনি এখন কমাই দিতেছেন?
জি, আমরা কমাই দেবো, একদম কমাই দেবো।
আচ্ছা, একদম কমাই দিতেছেন।
জি জি, মানে যেটা ধরেন ইনভার্টার দেড় টন, যেটা চুয়াত্তর হাজার চারশো টাকা, ওটা ইকো সিরিজের নিলে পড়বে বাষট্টি হাজার নশো টাকা, দশ হাজার টাকা কম প্যারা, খালি প্যারা না নেওয়ার কারণে, একদম কমপ্লিট প্যাকেজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু কমপ্লিট একটা প্যাকেজ নিতে পারবেন।
জি, delivery, angle, setting, nut বল্টু সবকিছু সহ সম্পূর্ণ।
হ্যাঁ, এক টন এসি কিন্তু সম্পূর্ণ ফ্রি। ঢাকার বাইরে আছে তারাও, তাদের ক্ষেত্রেও কি ফিটিং করে কে দিবে?
তারাও কুরিয়ার পয়েন্ট পর্যন্ত ডেলিভারি দিয়ে দেবো। কোম্পানির লোক বাসায় চলে যাবে, ওরা ঘুরতেছে তো ভাই, মোটরসাইকেল নিয়ে একবারে ভো ভো করে ঘুরতেছে, কার কি লাগবে, কার কি সমস্যা, খালি আপনি কাস্টমার কেয়ার কল দিবেন, কল দেওয়ার সাথে সাথে কিন্তু ওই ওই টেকনিশিয়ানের কাছে আপনার তথ্যটা চলে যাবে এবং ও আপনার সাথে যোগাযোগ করবে এবং ওর নাম্বারটাও আপনার মোবাইলে দিয়ে দিবে।
আচ্ছা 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 ও আচ্ছা আচ্ছা
মানে এত আধুনিক সার্ভিস বাংলাদেশে আর কোনো কোম্পানিতে নাই, একবার অনেস্টলি বলতেছি, রোজা রেখে বলতেছি, এত আধুনিক সার্ভিস কোনো কোনো কোম্পানিতে নাই।
আচ্ছা আচ্ছা হুম, দর্শকদের বলছেন যে পুরা গোডাউন ঘুরে দেখাবেন কি কি আছে।
যে যারা ভিশনের এসি, এই যে gree ac পাইকারি দামে নিতে চান, চলে আসবেন সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন কি পরিমাণ স্টক, কোনটা থেকে কোনটা দেখায়, এই যে দেখেন পর্যাপ্ত স্টক, এই দেখেন, এই দেখেন ওদিকে, এই যে গোডাউন তো আরো আছে, এখন সবগুলোতে নিতে গেলে তো আপনার রোজা রাখছে, আপনার কষ্ট হয়ে যাবে ভাই।
আপনার তো পর্যাপ্ত আছে ভাই, পর্যাপ্ত পরিমাণ ভাই, পর্যাপ্ত পরিমাণ আছে ভাই। ওইটা কি ভাই, ওইগুলি কি ভাই?
এগুলো আবার ঝুড়ি, এটা ফ্রিজের সাথে দিয়ে দেবো।
এগুলি কিসের সাথে দিবেন? ও ফ্রিজের সাথে দিবেন, তাহলে তার মানে ভিডিও আসতেছে।
জি, আসতেছে আপকামিং। এই যে দেখেন, এই যে পুরো এসি, মানে এসি আর এসি দেখেন,
আচ্ছা, মানে যা দেখতেছি ভাই সবই এসি, আপনারা বুঝতে পারছেন?
হ্যাঁ এসি, এই যে দেখেন আরো আছে।
আশেপাশে যা যেদিকে তাকাইবেন সব এসি।
আসতে চান ভীষণ এক্সক্লুসিভ শোরুমে, লোকেশন ধলপুর বউবাজারের মুখে, সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, অথবা গুগল ম্যাপে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স লিখে সার্চ দিলে পেয়ে যাবেন আমাদেরকে।
হুম, তো ভাই একটু প্রাইস গুলো দেন, আমি একটু দেখাই দর্শকদের যে আসলে এত কম প্রাইসে ভিশন এসি কিভাবে সম্ভব।
জি জি, যেটা হচ্ছে জি আর সময়ের প্রয়াসে সবকিছুই সম্ভব আসলে।
হুম,
এটা হচ্ছে এক টন ইনভার্টার, কিন্তু নন ইনভার্টার, নন ইনভার্টার।
নন ইনভার্টার, হ্যাঁ হুম,
দেখেন ডিজাইনটা খুবই চমৎকার, আর এখানে কিন্তু একটা গোল্ডেন শেপ আছে, দেখতে খুবই ভালো লাগে আসলে।
আচ্ছা,
আর এটা হচ্ছে ইকোটা, ইকো সিরিজটা, মানে যেটাতে যেটা কোম্পানি কোনো প্যারা নিবে না, আপনারটা আপনি করে নিবেন।
এটা ইকো সিরিজ না? আচ্ছা আচ্ছা, এসি তো দেখা যায় ওইটাতে যায় এটাতে তাই, এই যে চারশো দশ গ্যাস দিছে, স্লিপ মোড আছে, এনার্জি সেভিং আছে, সব আছে।
এটা বর্তমান একই একই, ওটা তো চারশো দশ গেছি, হ্যাঁ সবকিছুই আছে, সবকিছু একই। জাস্ট ওই যে বললাম না, প্যারা প্যারা নিতে গেলে কিন্তু একটা কোম্পানির লোক রাখা লাগে, সবকিছু ওই কোম্পানি কিন্তু আবার অ্যাঙ্গেল এক্সারসাইজটা খুব হেভি দিতে হয়, তো কিন্তু ওগুলা বাদ দিয়ে, কষ্ট বাদ দিয়ে কিন্তু কোম্পানি অনেক কমে দিচ্ছে দাম।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা বর্তমান বাজারের মূল্য হচ্ছে তেতাল্লিশ হাজার নয়শো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র সাঁইত্রিশ হাজার তিনশো টাকা,
হুম, সাতত্রিশ হাজার তিনশো টাকায় ভিশনের এক টনের এসি।
এক টনের এসি। জি পেয়ে যাবেন
আচ্ছা আচ্ছা, তো আপনারা বুঝতে পারছেন এসির প্রাইস দেখেন সাতত্রিশ হাজার টাকায় ভিশনের এসি।
আপনি, কিন্তু আসলে লোকাল যে ব্র্যান্ডগুলো আছে ওগুলো ওগুলো পাবেন না পাবে।
হুম, মানে চাইনিজ ব্র্যান্ডের গুলো তো পাওয়া যাবে না মানে এত কম প্রাইসে।
জি জি।
আচ্ছা
এরপর হচ্ছে দেড় টন ইনভার্টার, ওটা বর্তমান বাজার মূল্য হচ্ছে বাষট্টি হাজার নয়শো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা,
হুম, হুম, মানে দেড় টনের ভিশন এসি তিপ্পান্ন হাজার পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা। জি
ভাই এগুলির গ্যারান্টি ওয়ারেন্টি কি সেম থাকবে নাকি?
জি সেম থাকবে, ওইটারও চা এটারও সেম থাকবে।
সেম
আর আপনার সেলস সার্ভিসটাও সেম থাকবে। যে কোনো সমস্যার সমাধান করার জন্য কোম্পানির লোক বাহাত্তর ঘন্টার ভিতরে, মানে চব্বিশ ঘন্টার ভিতরে চলে যায়, তাও আমরা বাহাত্তর ঘন্টা চেয়ে নেই, যাতে করে আপনার সাথে দুই কথা না হয়, বাসায় গিয়ে সমস্যাটা সমাধান করে দিবে।
সেম থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেড় টন গেল, দেড় টন গেল, দেড় টনের পর তো দুই টন।
জি দুই টন, এটা হচ্ছে ইনভার্টার, দুই টন ইনভার্টারের আমরা ইকো সিরিজেরটা দাম ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র একষট্টি হাজার টাকা।
হুম, শুধু একষট্টি হাজার টাকায় দুই টনের এসি নন ইনভার্টার
নন ইনভার্টার, জি দুইটা নন ইনভার্টার, আর ইনভার্টার পড়বে তেষট্টি হাজার সাতশো টাকা।
তেষট্টি হাজার সাতশো টাকা।
জি
এটা তো নন ইনভার্টারের প্রাইস বলছিলেন নাকি?
এটা ইনভার্টারের প্রাইস বলছি, এটা নন ইনভার্টারের প্রাইস পড়বে আপনার দেড় টন নন ইনভার্টার আটচল্লিশ হাজার আটশো টাকা, আটশো টাকা।
এটা কি নন ইনভার্টার আছে? আটচল্লিশ হাজার আটশো টাকা, মানে দেড় টনের ভিশন এসি আটচল্লিশ হাজার আটশো টাকায় দেড় টনের এসি।
জি দেড় টনের আটশো টাকা দেড় টন নন ইনভার্টার। জি এবার দেড় টন ওয়াইফাই ইনভার্টার, যেটা আমার সবচেয়ে popular heating cooling voice control, দেড় টন ওয়াইফাই ইনভার্টার যারা নিতে চান তাদের জন্য দাম পড়বে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা, হুম, শুধু ছাপ্পান্ন হাজার টাকায় দেখেন।
আর যদি বলে যে আমি এসি কিনবো ইকো সিরিজের গুলাই, কিন্তু আপনাদের লোক দিয়ে করাই দিবেন সেটিং, বিশেষ করে ঢাকার আশেপাশে এবং ঢাকার মধ্যে যারা আছেন তাদের জন্য কিন্তু সেটিং এর লোকের ব্যবস্থা আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে ইকো সিরিজ কিনলে আপনার সাথে যোগাযোগ করলে সেটিং করে দেওয়া সম্ভব।
ওই প্যারাটা সেটিংও করে দেওয়া সম্ভব আছে, লোক আছে। জি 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 ওটা চার্জটা আলাদা দিতে হবে।
আচ্ছা, ওটা একটা চার্জ দিতে হবে তাই তো? আচ্ছা আচ্ছা,
এবার এক টন ইনভার্টারের দামটা বলি, ইনভার্টারের দাম পড়বে আপনার চল্লিশ হাজার টাকা মাত্র,
এক টন ইনভার্টারের দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
আর ওয়াইফাই ইনভার্টারের দাম পড়বে মাত্র একচল্লিশ হাজার ছয়শো টাকা,
মানে মাত্র হাজার বারোশো টাকা।
অল্প একটু ষোলোশো টাকা বাড়াই দিলে ওয়াইফাই,
দেখেন ষোলোশো টাকা বাড়াইলেও ভয়েস কন্ট্রোল সহ, voice control সহ হিটিং কলিং পেয়ে যাচ্ছেন।
জি voice control heating cooling সহ পেয়ে যাবে।
হুম,
ওইটাই আসলে কিনে সবাই, কারণ ষোলোশো টাকার জন্য কেউ থেমে থাকে না। আর একটা রুম হিটার কিনতে গেলে কিন্তু আট দশ হাজার টাকা লাগে, ওই জায়গায় ষোলোশো টাকা একটু বাড়তি দিলে কিন্তু আপনি যদি অতিরিক্ত শীত পড়ে আপনি রুম হিটার হিসেবে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ লাগে। হ্যাঁ, তো এখন যেহেতু গরম, গরমে কিন্তু ভাই আপনারা এসির বিকল্প নাই।
এবার দুই টন, জি জি
হ্যাঁ,
জি এসি এখন আগে একটা বিলাসিতা ছিল, মানে সব করে মানুষ এসি লাগাইতো, এখন কিন্তু এটা প্রয়োজন।
হুম, প্রয়োজনের। হ্যাঁ,
সে গরম পড়ে, যে রোজার মধ্যে কিছুদিন পরে কিন্তু প্রচুর গরম পড়বে।
এখনই তো ভাই প্রচুর গরম পড়ে গেছে।
জি জি
হ্যাঁ, তো আপনারা যারা ভাই কম প্রাইসে এখন এসি নিতে চাচ্ছেন আপনারা দ্রুত নিয়ে নেন।
আর এই সুযোগ কিন্তু আসলে বেশি দিন থাকবে না। আপনারা যারা এসি নিতে চান খুব দ্রুত যোগাযোগ করে আমাদের কাছ থেকে এসি নিয়ে নেন। আবার এসির স্টকও কিন্তু কোম্পানিতেও শর্ট, আমাদের কাছে কিন্তু যতই পর্যাপ্ত পরিমাণ এখন আছে, যেমন সেল শুরু হলে দেখবেন যে দুই দিনে সব শেষ হয়ে গেছে।
যেমন ভাইরা আমরা, এটা তো একদম ট্রু, যেমন আজকে কিন্তু আমরা ফ্রিজের ভিডিও করতে পারি নাই, কারণ কি ফ্রিজ নাই, হ্যাঁ স্টক আউট হয়ে গেছে।
জি জি ফ্রিজ স্টক আউট হয়ে গেছে। জি
তো দেখেন মাত্র রোজা শুরু হয়েছে, দুই তিন রোজা চলে, এখন ফ্রিজ আউট হয়ে গেছে।
জি
তো যদি একটু বেশি গরম পড়ে তাহলে এসি যে আউট হবে না, এটা কিন্তু বলাই যায় ভাই।
জি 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 এবার দেখ দুই টন, দুই টন অনেকে নন ইনভার্টার নিতে চান, দুই টন নন ইনভার্টার পড়বে আপনার একষট্টি হাজার আমরা বলছি, ইনভার্টার হলো তেষট্টি হাজার সাতশো, আর ওয়াইফাই ইনভার্টার পড়বে ছেষট্টি হাজার দুশো টাকা।
হ্যাঁ, হুম হুম, ছেষট্টি হাজার দুইশো টাকা।
জি ইকো সিরিজ এগুলো কিন্তু সেটিং অ্যাঙ্গেল ডেলিভারি কোম্পানি দেয় না, আলাদা, এগুলা জাস্ট এসি ইনডোর আউটডোর এবং দশ ফিট পাইপ পেয়ে যাবেন সাথে।
এই গেল হচ্ছে ইকো সিরিজ। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, প্রিমিয়াম সিরিজ।
এবার দেখাবো আমরা যারা জি রেগুলার সিরিজ মানে প্রিমিয়াম সিরিজ যারা চান যে আমি কোনো প্যারা নিতে পারবো না ভাই, আমি আপনার টাকা দিব, কোম্পানির একদম অথরাইজ লোক দিয়ে আমার এসিটা সেটিং করে দিবেন একদম সুন্দর করে, তারা কিন্তু এই সিরিজের এসিগুলা নিতে পারে।
হুম হুম আচ্ছা আচ্ছা, তাহলে ভাই আমরা এক টন এসি দিয়ে আগে শুরু করি।
জি, এক ton heating cooling voice control, এই এসিটাই মানে সবচেয়ে বেশি বিক্রি হয়, মানে এক টন এসি যারা কিনে তারাই কিন্তু এই ওয়াইফাইটা নিয়ে নেয়।
হুম, ওয়াইফাইটা নেয়, হ্যাঁ ভাই, নিলে প্রিমিয়ামটা নেওয়া ভালো আমি মনে করি ভাই, নিলে ভালোটা নেন।
জি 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 জি।
হুম
তো এটার দাম হচ্ছে বর্তমান বাজার মূল্য হচ্ছে আপনার চুয়ান্ন হাজার চারশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো চুয়াল্লিশ হাজার, সরি এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে ছাপ্পান্ন হাজার চারশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো ছেচল্লিশ হাজার তিনশো টাকা,
হুম ছেচল্লিশ হাজার তিনশো টাকায় আপনারা চাইলে কিন্তু কমপ্লিট একটা প্যাকেজ নিতে পারবেন।
একদম কমপ্লিট প্যাকেজ। জি, delivery, angle, setting, nut বল্টু সবকিছু সহ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, এক টন এসি কিন্তু সম্পূর্ণ ফ্রি।
মানে এই এই শুধু এটাই দিবেন আমাকে ছেচল্লিশ হাজার তিনশো টাকা দিবেন,
আচ্ছা ভাই, এটা কি দেখা গেল যারা ঢাকার বাইরে আছে তারাও, তাদের ক্ষেত্রেও কি?
তারাও কুরিয়ার পয়েন্ট পর্যন্ত ডেলিভারি দিয়ে দেবো। কুরিয়ার থেকে আপনার বাসা নিতে হয়তো একটা একটা রিক্সা করে নেওয়া যায় এসি, সিএনজিতে করে নিতে পারবেন, হয়তো দুই একশো টাকা একশো, মানে ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য হয়তো দুই একশো কোম্পানির লোক বাসায় চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এটা ফিটিং করে কে দিবে?
ওরা ঘুরতেছে তো ভাই, মোটরসাইকেল নিয়ে একবারে ভো ভো করে ঘুরতেছে, কার কি লাগবে কার কি সমস্যা, খালি আপনি কাস্টমার কেয়ার কল দিবেন, কল দেওয়ার সাথে সাথে কিন্তু ওই ওই টেকনিশিয়ানের কাছে আপনার তথ্যটা চলে যাবে এবং ও আপনার সাথে যোগাযোগ করবে এবং ওর নাম্বারটাও আপনার মোবাইলে দিয়ে দিবে।
ও আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
মানে এত আধুনিক সার্ভিস বাংলাদেশে আর কোনো কোম্পানিতে নাই, একবার অনেস্টলি বলতেছি, রোজা রেখে বলতেছি, এত আধুনিক সার্ভিস কোনো কোনো কোম্পানিতে নেই।
আচ্ছা আচ্ছা, হুম
অন্যান্য কোম্পানিতে দেখা যায় কাস্টমার কেয়ারে কল দিচ্ছেন, ওরা আবার এটা ম্যানুয়ালি ফরওয়ার্ড করবে, আবার কে আসবে না আসবে, এই তো খুব প্যারা।
হুম হুম
কিন্তু ভীষণ আপনাকে কাস্টমার কেয়ারে কল দেওয়ার পরে পরেই মানে আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে কিন্তু যে টেকনিশিয়ান আপনার এলাকায় আছে তার নাম্বার আপনাকে প্রোভাইড করে দিবে, যাতে আপনি তাকে কল দিয়ে দ্রুত সার্ভিসটা নিয়ে নিতে পারেন।
হুম হ্যাঁ, দ্রুত সার্ভিসটা নিয়ে নিতে পারে। ওকে, তো এটা চমৎকার।
জি, চব্বিশ ঘন্টার ভিতরে।
আচ্ছা, তাহলে আমরা এখন যেটা প্রাইস বলছেন এটা কি মানে ইনভার্টারের প্রাইস বলছেন?
Inverter, heating cooling, voice control
তো দেখেন কত চমৎকার, হ্যাঁ, all in one package.
আর Package. আর যদি শুধু ইনভার্টার নেবেন, আবার শুধু হিটিং কুলিং দরকার না, ইনভার্টার ওইটা আমরা দিচ্ছি মাত্র চুয়াল্লিশ হাজার ছয়শো টাকায় কমপ্লিট প্যাকেজ, ছয়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ইনভার্টার দরকার চুয়াল্লিশ হাজার ছয়শো টাকায়।
জি, আর এক একটা নন ইনভার্টার পাবেন একচল্লিশ হাজার তিনশো টাকায় কমপ্লিট প্যাকেজ
হুম, তারপরে নন ইনভার্টার। দেখেন আমরা কিন্তু প্রত্যেকটা প্রাইস আপনাদেরকে বলছি তিনটা ভার্সন হয়, একটা এসিতে তিনটা ভার্সন হয়।
ভার্সন। হ্যাঁ,
এখন আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা চাইলে কিন্তু দুইটা সিরিজ হয়।
তিনটা ভার্সন, আবার ওই যে দুইটা সিরিজ, জি সবগুলো কিন্তু আমি বলেছি।
হ্যাঁ, দেড় টন
এবার দেড় টন, দেড় ton heating cooling voice control wifi inverter, এটা বর্তমান বাজার মূল্য ছিয়াত্তর হাজার চারশো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো বাষট্টি হাজার সাতশো টাকায় কমপ্লিট প্যাকেজ।
বাষট্টি হাজার সাতশো টাকায় একদম কমপ্লিট প্যাকেজ, একটা টাকাও আপনার পকেটেতে খরচ করতে হবে না।
জি, দেখেন কত টাকা ডিসকাউন্ট পেয়ে গেছে, দেখেন চোদ্দ হাজার টাকার মতো একটা এসি ডিসকাউন্ট দিয়েছেন। আপনার এলাকায় যে ভিশনের শোরুম আছে, বিশ্বাস করেন আপনি গিয়ে দেখেন, ওখানে ফাইভ পার্সেন্ট দিতে আপনাকে মানে ওদের কষ্ট হয়ে যাবে, কিন্তু ওই জায়গায় আমরা একদম হোলসেল প্রাইসে যারা আটটা দশটা এসি কিনে ব্যবসা করে তাদেরকে যে প্রাইসে দিই, আপনাকে একটা এসি ওই প্রাইসে দিয়ে দিচ্ছি।
হুম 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 হ্যাঁ,
একটাই কারণ, আপনি আমাকে ক্যাশ দিয়ে দিচ্ছেন, কোনো বাকি নাই।
আচ্ছা আচ্ছা, হুম
দোকানদাররা কিন্তু বাকি চায়, একদিন দুই দিন এক মাস দুই মাস এক বছর ব্যবসা করার পর বা আপনার সাথে এতদিন ব্যবসা করি ভাই আমার কিছু ক্রেডিট দেন, তখন চোখ খোলার দেওয়া দেওয়া লাগে।
হুম হুম হুম
আপনার সাথে কিন্তু ওইটা হবে না, ক্যাশ হ্যান্ড ক্যাশ দিয়ে দেবেন, এসি নিয়ে যাবেন। এই কারণে আমরা একদম ওই মানে ক্রেডিট ব্যবসা কমাই একদম ক্যাশে ক্যাশ বাড়ানোর জন্য আমরা একদম হোলসেল প্রাইস দিয়ে দিই আপনাকে।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে হচ্ছে দেড় টন শুধু ইনভার্টার যারা নেবেন তাদের দাম পড়বে মাত্র একষট্টি হাজার টাকা।
হুম একষট্টি হাজার টাকা। আর যদি নন ইনভার্টার
জি, নন ইনভার্টার নিলে মাত্র চুয়ান্ন হাজার টাকা।
চুয়ান্ন হাজার টাকা
এটা অন্যান্য কোম্পানির এক টনের এসি।
এক টনের এসি। হ্যাঁ,
আর এবার দেখবো দুটো নন ইনভার্টার, দেখেন লুকিংটা খুবই গর্জিয়াস যে পঁচিশ আছে, একদম পঁচিশের মডেল, দুটো নন ইনভার্টার।
লুকিংটা সুন্দর। এটা কি পঁচিশে আসছে? হুম,
এটা আমরা রাখবো হচ্ছে ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি হাজার টাকা নন ইনভার্টার।
জি, নন inverter AC.
আচ্ছা, তারপরে আমরা যদি শুধু ইনভার্টারে যাই
শুধু ইনভার্টার রাখবো হচ্ছে আটষট্টি হাজার চারশো টাকা, চারশো টাকা।
আটষট্টি হাজার চারশো টাকা।
আর যদি বলেন আমি wifi inverter heating cooling voice নিবো, ওটা রাখবো সত্তর হাজার সাত নয়শো টাকা, পনেরো হাজার চারশো টাকা একটা এসি ডিসকাউন্ট দিয়ে দিছি,
আচ্ছা, হুম, হিটিং কুলিং কত পড়বে? সত্তর হাজার নয়শো টাকা। পনেরো হাজার চারশো টাকা একটা এসিতে ডিসকাউন্ট।
একটা এসি ডিসকাউন্ট।
হ্যাঁ, তাহলে আমরা ভাই ভিশন এসি কিনলে সর্বপ্রথম কি কি পাচ্ছি?
জি,
Home delivery, installation, তারপরে একদম যা কিছু আছে এ টু জেড ভিশন এসির সাথে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি।
home delivery, জি, installation, nut bolt স্ক্রু সব কিছু ফ্রি। জি, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি যেগুলো, মানে এসি একই, এটাতে মানে জাস্ট সেটিং অ্যাঙ্গেলটা দেয় না, আর এটাতে সেটিং অ্যাঙ্গেলটা দেয়, এই জন্য এটা প্রিমিয়াম, আর এটা হচ্ছে ইকো সিরিজ।
হুম, আচ্ছা আচ্ছা, তো আপনারা বুঝতে পারছেন, যারা এখনো এসি কিনবেন ভাবছেন তারা চাইলে কিন্তু দ্রুত কিনে ফেলতে পারেন।
জি
আর বিশেষ করে ভাই কেনেন বা না কেনেন, রুবেল ভাইয়ের নাম্বারটা দেখেন ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, ভাইয়ের সাথে একটু যোগাযোগ করেন।
জি
আর রুবেল ভাইয়ের কাছে কিন্তু ভিশনের বাইরেও gree AC আছে, যদি মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে gree AC কিনতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
gree এসি আছে, জি জি
আমরা দেখাই দিচ্ছি গোডাউনে কি পরিমাণ স্টক আছে এসির।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ, সো ভাই আপনাদের অ্যাড্রেসটা আরেকবার দিয়ে আমরা ভিডিওটা শেষ করবো, এরপরে আমরা স্টকটা দেখাই দিব।
জি, আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, ভীষণ এক্সক্লুসিভ, লোকেশন ধলপুর বউবাজারের মুখে, সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা। স্ক্রিনে দেওয়ার নাম্বার রয়েছে, অথবা গুগল ম্যাপে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স লিখেই সার্চ দিলে পেয়ে যাবেন আমাদেরকে। ধন্যবাদ সবাইকে।
ওকে ভাই।